ওই যে দেখেন, এবার দেখুন নবী বললেন তোমার হাতের মধ্যে গমের দানা আছে। আল্লাহ নবী এই কথা বলার পরে ইহুদি বলতেছে হাই হাই, বলে কি গোপন করে আনলাম, কেমনে জানলো? আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া। স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। খেলা হবে, হবে, কথা বলেন না কেন, খেলা হবে? লোক তো বাইশ জন লাগে বাবা। হ্যাঁ, খেলা হবে ইনশাআল্লাহ। কত ছাত্রীর বুকে করলো গলি, রক্তে রঙিন হলো সকল গলি। কত ছাত্রীর বুকে করলো গলি, রক্তে রঙিন হলো সকল গলি। এভাবে করলে বিদায় ওই জালিমের লাঞ্ছনা দিয়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা। খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকায় গেল পালায়া, হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। তাকবীরের আওয়াজ দেখে মনে হচ্ছে খালি করছেন খাবার দেন, ঠিক কি না? অবশ্যই খাবার হবে ইনশাআল্লাহ। লম্বা সময় কোনো কথা বলবো না, সামান্য সময় কয়েকটা কথা বলবো। স্বৈরাচার হাসিনা দুই হাজার মানুষকে খুন করেছে। কত মানুষ? আল্লামা সাইদিকে খুন করেছে, সাতাত্তর জন সৈনিককে খুন করেছে, চব্বিশের আন্দোলনে দুই হাজার মানুষকে খুন করেছে। বলেন তো দেখি, বাবার হত্যা করার জন্য পঞ্চাশ বছর পর যদি বিচার করে, এই হাসিনার বিচার হওয়া বাংলাদেশে দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? এই হাসিনা বলেছিল আমি পলানোর লোক না, আমি পালাই না। বাংলাদেশের ইতিহাস সাক্ষী দেয় এই স্বৈরাচার এখন পর্যন্ত তিনবার পালাইছে। কয়বার? আপনারা তো হক কথা শুনবেন না। ষোলোটি বছর আমাদেরকে হক কথা বলতে দেয় নাই। আমরা কথা বলতে যখন ধরেছে আমাদের কাছ থেকে মাইকগুলো কেড়ে নিয়েছে। আজকে কোথায় তারা?
আজকে সবচেয়ে বেশি মনে পড়ে কোরআনের পাখিকে। এই কোরআনের পাখি বলেছিল আমাদেরকে রাজাকার বলো, আমরা রাজাকার না, আমরা রাজাকার হলে পাকিস্তানে যেতাম, তোমরা ভারতের দালাল, যার কারণে বাংলাদেশ ছেড়ে ভারতে গিয়ে পলাইছে। কোথায় গেছে জানেন? শ্বশুর বাড়ি, স্বামীর বাড়ি। কথা বলেন না কেন? উনি বলেছিল তোমরা আমাদেরকে মৌলবাদ বলো, আমরা থাকি মূলে, তোমরা থাকো গোড়ায়, এমন জোরে ঝাঁকি দেব মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। সাইদি সাহেবের কথাগুলো অক্ষরে অক্ষরে পড়ে গেছে। সময় আসবে এমন পালানোর জন্য গর্ত খুঁজে পাবা না। ইন্ডিয়া গিয়েও পালানোর জন্য চেষ্টা করেছিল, হেলিকপ্টারে উঠেছিল, সেখান থেকে আবার ব্যাক করেছে, কারণ পৃথিবীর কোনো দেশ তাকে নেয় নাই। জোরে কন মারহাবা। আজকে শুধু একটা কথাই বলতে চাই, বাপের বিচার যদি পঞ্চাশ বছর পরে করতে পারে, আল্লামা সাইদিকে হত্যার দায়ে, চব্বিশের আন্দোলনে দুই হাজার মানুষকে হত্যার দায়ে পঞ্চাশ বছর না একশো বছর পরে হলেও হাসিনার বিচার বাংলার জমিনে হবে। অনেকেই চিন্তা করতেছেন কেমনে আনবেন, ওকে প্লেনে করে আনবো, কে কাতে করে? ওই হাসিনা জানি মনে করে না সিটে বসে আনবো, হাসিনাকে আমরা প্লেনে করে নিচে ঝুলে ঝুলে আনবো, ঠিক কিনা? সোনার ভাইরা, কি দিয়ে বুঝাবো? আজকে অনেক কথা বলার ইচ্ছা ছিল, সময় হলো না, শুধু এতটুকু বলি, যেহেতু কোরআনের মাহফিল সাজাইছেন, ছোট্ট একটা আমল বলে আমার কথাগুলো শেষ করে দিব। ভাইয়েরা আমার, আল্লাহর বান্দা বয়স হলো চল্লিশ বছর, এই চল্লিশ বছরের বান্দা দেখেন জীবনে কোনো ভালো কাজ করে না। আল্লাহর নবী নবী মুসা আলাইহিস সালামের কাছে মানুষজন এসে বলতেছে, নবী মুসা আপনি আমাদের জন্য একটু দোয়া করেন, এই যে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি না হওয়ার কারণে আমাদের ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বাড়ি ঘরগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের জন্য একটু দোয়া করেন। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ দোয়া করলেন, দোয়া কবুল হয় না, বৃষ্টি হয় না। আল্লাহ পাক নবী মুসাকে বলে, ও নবী মুসা, যতই দোয়া করো না কেন দোয়া কবুল হবে না। বলে কেন? দোয়া এই জন্য কবুল হবে না, যাদেরকে নিয়ে দোয়া করতেছো ওদের মধ্যে একজন পাপিষ্ঠ ব্যক্তি আছে চল্লিশ বছরের, ওর চল্লিশ বছরের জীবনের একটা সওয়াবও নাই, ওকে যতক্ষণ পর্যন্ত বের করে না দিবা ততক্ষণ পর্যন্ত দোয়া কবুল হবে না। মুসা আলাইহিস সালাম এলান করে দিলেন, কোন পাপী তাড়াতাড়ি করে এখান থেকে বের হয়ে যাও, না যদি বের হও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে থেকে তার নামটা আমি বের করে নিয়ে তাকে আমি অপমান করব। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক নবী মুসাকে বলেছে, ও মুসা, যতক্ষণ পর্যন্ত তাকে তুমি বের করে না দিবা ততক্ষণ পর্যন্ত দোয়া কিন্তু কবুল হবে না। মুসা নবীর এই কথাটা শোনার পরে ওই ব্যক্তিটা চুপি সারে মনকে শক্ত করে আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, এই ভরা মজলিসের মধ্যে তো আমি কান্না করতে পারছি না, যদি আমি কান্না করি সবাই আমাকে ধরে ফেলবে। আল্লাহ গো, আমাকে আর লজ্জা দিও না, আল্লাহ তোমার দিলে খাস দিলে তওবা করছে আল্লাহ, আজকের পরে থেকে আর কখনো কোনো সময়ের জন্য অন্যায় কাজ করব না। এই কথা বলার সঙ্গে সঙ্গে আকাশ থেকে বৃষ্টি পড়া শুরু হলো। আল্লাহ পাক এবার মুসা আলাইহিস সালামের দিকে কথোপকথন, মুসা নবী আল্লাহকে বলল, আল্লাহ ও আল্লাহ, তুমি তো বললে এই জায়গায় নাকি একটা পাপী লোক আছে, ওই লোকটা বের না হওয়া পর্যন্ত নাকি বৃষ্টি হবে না। আল্লাহ গো, কই কোন লোক তো বের হলো না, তবু কেন বৃষ্টি হলো? আল্লাহ পাক নবী মুসাকে বললেন, মুসা নবী রে, ওই লোকটা বের হয়ে যায় নাই, ওই লোকটা লোক লজ্জার ভয়ে মনে মনে খাস দিলে তওবা করেছে, তওবা করার কারণে আমি আল্লাহ তার তওবাটা কবুল করে নিয়ে ওই ব্যক্তির দোয়ার কারণে আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ। সোনার ভাইরা আমার, এবার কথা হলো চল্লিশ বছর জিন্দেগিতে শুধুমাত্র একটা খাস দিলে তওবা করার কারণে যদি জীবনের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেয়। আজকে এখানে অনেক ভাই বসে আছেন, ইশার পর থেকে পর্যন্ত ওয়াজ শুনতেছেন, কিন্তু পাঁচ ওয়াক্ত আপনার নামাজ পড়েন না। আজকে শুধু একটা কথাই বলে যাই, ধরে নিলাম আপনার বয়স পঞ্চাশ বছর, আজকে যদি খাঁটি দিলে তওবা করে যেতে পারেন, আল্লাহ আমার বয়স পঞ্চাশ বছর, আল্লাহ আমি কোনো ভালো কাজ করে নাই, তবে আজকের এই মাহফিল থেকে আমি তওবা করে গেলাম, আগামী কাল থেকে আর নামাজ ছেড়ে দেব না, ভালো কাজের সঙ্গে থাকবো, অন্যায় কাজকে বর্জন করব। এমন করে যদি খাঁটি তওবা করে যদি তুমি এখান থেকে চলে যেতে পারো, আল্লাহর কসম করে বলি, আল্লাহি বিল্লাহি তাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন তোমার এই তওবাকে কবুল করে পঞ্চাশ বছরের জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়ে আপনার নামটা আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের খাতায় লিখে দিবে। এখানে কি এমন কোন ভাই আছে? একটা ভাই হাত তুলে বলেন তো, হুজুর আমি মরবো না। আছে কেউ? কেউ নাই। সকল কি মরতে? একদিন মাটির ভিতরে হবে ঘরে মোনামার, কেন বাঁধো দালান ঘর, প্রাণ পাখি চলে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে পড়ে রবে, তুমি যাবে চলে, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, সকলে হবে আমার পর রে মোনামার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরায় পশিরা গুলো ছিন্ন ভিন্ন হবে, মন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পরে রবে মাটির উপর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। সবাইকে মরতে হবে, অন্ধকার কবরে চলে যেতে হবে। কিন্তু বন্ধু, অন্ধকার কবরকে ভুলে গিয়ে এই দুনিয়া নিয়ে পাগল পারা হয়ে গেছো। এই দুনিয়াটা হচ্ছে তোমার আমার জন্য পরীক্ষাগার। ও ভাইজান, এখানে যদি পরীক্ষায় যদি তুমি ভালো না করতে পারো, কবরের জগতে তুমি কিন্তু মুক্তি পাবে। এই পরীক্ষা শুধু তোমার আমার নয়, বিশ্ব নবীর ছোট্ট একটা পরীক্ষার কথা বলি ভাইজান। একদিন একটা বেদুইন এসে আল্লাহর নবীকে বলতেছে, ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আ মুহাম্মদ, তুমি নাকি নিজেকে নবী দাবি করেছো? সত্যিকার অর্থে যদি তুমি নবী হয়ে থাকো, তোমারে আমি দুইটা প্রশ্ন করব। জোরে বলেন কয়টা? দুটা প্রশ্ন করব। এই দুইটা প্রশ্নের জবাব যদি দিতে পারো, আমি ইহুদি তোমার হাতে হাত রেখে মুসলমান হয়ে যাব। আল্লাহর নবী বললেন, ঠিক আছে, তোমার দুইটা প্রশ্ন করো। নাম্বার ওয়ান কোশ্চেন, ও মুহাম্মদ বলো আমার হাতের মধ্যে কি আছে, যদি তুমি বলতে পারো তোমার হাতে হাত রেখে মুসলমান হয়ে যাব। আল্লাহর নবী কোনো কথা বলে না, কারণ মুষ্টির মধ্যে কি আনছে নবী তো জানে না। আচ্ছা বলেন তো, গোপন খবর একজন জানে, তিনি কে? আওয়াজ দিয়ে বলেন তিনি কে? কিন্তু এখনকার মাজার বাবা, খাজা বাবা, ল্যাংটা বাবা, ওরে বাবা, ওরা নাকি সব জানে। গায়েবের খবর একজন রাখে, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? বিশ্বাস কি হয়? আল্লাহ নবীকে প্রশ্ন করছে, নবী মুহাম্মদ বলো তোমার হাতের মধ্যে কি আছে বলো। এবার আল্লাহ নবী যখন কোনো কথা বলে না, চুপচাপ আছে, আল্লাহ পাক জিব্রাইলকে ডেকে বলে, ও জিব্রাইল, দেরি করো কেন, জলদি করে চলে যাও, জলদি করে চলে যাও, আমার নবীর কানে কানে বলে দাও ওই ইহুদির হাতের মধ্যে একটা গমের দানা রয়েছে। যেমনি করে নবীজি জিব্রাইলের মারফতে সংবাদ পেয়েছেন, বলল, ও ইহুদি, তোমার হাতের ভিতরে একটা গমের দানা রয়েছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে ইহুদি চিৎকার মেরে বলতেছে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আমি গোপন করে দানা আনলাম, তুমি কেমনে জানলা? নিশ্চিত তুমি একটা জাদুকর। নাউজুবিল্লাহ বলেন। আমার নবীকে পাগল বলল, আমার নবীকে জাদুকর বলল, বলে নাই? কবির ভাষায় বলতে হয়, কেউ বা বলে মোহাম্মদ পাগল, কেউ বা বলে জাদুকর, আল্লাহ বলেন, ওগো নবীজি, তুমি আমার পয়গম্বর। লা ইলাহা, আরো আস্তে কোন, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাজান রে, এ লা ইলাহা ইল্লাল্লাহ মুখ দিয়ে কেন উচ্চারণ হয় না? তুমি কি জানো না যেদিন তুমি এই দুনিয়ার জগৎ থেকে চলে যাবে, মৃত্যুর সময় শেষ বাক্য নবী বলে, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। মৃত্যুর সময় যদি জবান দিয়ে কালেমা খানা বের হয়, কালেমা পড়তে পড়তে যদি কেউ মারা যায়, আমার আল্লাহ পাক নবীর মাধ্যমে বললেন, কালেমা পড়তে পড়তে যদি কেউ মারা যায়, ওই লোকটা মরতে দেরি হবে, আল্লাহর জান্নাতে যেতে দেরি হবে না। সুবহানাল্লাহ। সোনার ভাইয়েরা, ওই যে দেখেন, এবার দেখুন নবী বললেন, তোমার হাতের মধ্যে ঘুমের দানা আছে। আল্লাহ নবী এই কথা বলার পরে ইহুদি বলতেছে, হাই হাই, বলে কি গোপন করে আনলাম, কেমনে জানলো? মাশাআল্লাহ। যে সমস্ত ভাইয়েরা রাস্তায় আছেন, বাড়িতে আছেন, লেপের ভেতর, তারা সবাই বের হয়ে আমাদের মঞ্চের দিকে আসুন, রাস্তায় আসুন, যে যেখান থেকে খাবার নেবেন আপনারা রেডি হয়ে যান ইনশাআল্লাহ। সেখানে আমাদের খাবারের এক্ষুনি আমরা খাবারের ব্যবস্থা করব, খাবার দিয়ে দেবো ইনশাআল্লাহ। তাহলে আমি আমার আলোচনাটুকু শেষ করে দিলাম। আল্লাহ যদি চাহে অন্য কোনো দিন মন প্রাণ উজাড় করে কথা বলবো, আল্লাহ কবুল করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলো না, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।